ডিমের কোরমাটা এত মজা হয়েছিল যে আপনাদেরকে আমি জাস্ট এক্সপ্লেইন করতে পারবো না, এত মজা ছিল। কুসুমটার সাথে ঝোল দিয়ে পোলাওটাকে মাখিয়ে মুখে দিচ্ছিলাম, জাস্ট অমৃত। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ডিমটাকে আমি কিভাবে কেচে নিয়েছি এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে লবণ দিয়ে মাখিয়ে নেওয়া ডিমগুলো ছেড়ে দিব। আর ডিমগুলো ছেলার সময় চামড়া উঠে যাচ্ছিলো, কিছু করার নেই, কিছু কিছু ডিম আছে এরকমই হয়, এটা তো কম বেশি সবাই জানে। তো ডিমটাকে হালকা আছে কিন্তু হালকাভাবে ভেজে নিতে হবে, কড়া ভাজা যাবে না। তারপরে চলে আসছি পাতিলে তেল দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম পেঁয়াজ। আর এই পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করার জন্য দিলাম, এটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে তারপর এটাকে নামিয়ে রাখবো। তো এই তো বেরেস্তার কালার কিন্তু চলে আসছে, সুন্দর একটা কালার আসছে। তো বেরেস্তাটাকে এখন উঠিয়ে নামিয়ে রাখবো। তো বেরেস্তাটা হয়ে গেলে এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আপনারা কিন্তু বাটা দিতে পারেন, আমি আসলে ব্লেন্ডার করে দেইনি, একটু আলসেমি করেই দেইনি, তবে ব্লেন্ডার করে দিলে আরও বেশি ভালো হয়। তো তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে গরম মশলা, দারচিনি, তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী দিলাম লবণ, তারপরে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, সাথে দিয়ে দিব একটু জিরার পেস্ট, যেহেতু জিরার গুঁড়াও আমি ইউজ করব পরবর্তীতে। ডিমের এই পারফেক্ট কোরমাটা যদি আপনারা শিখতে চান তাহলে কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে, আর হ্যাঁ রেসিপি শেয়ার করতে হবে। তো এখানে দিয়ে দিলাম অল্প একটু রোস্টের মশলা, যেটা আপনারা চাইলেও দিতেও পারেন না দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সাথে জিরার গুঁড়া, সাথে হচ্ছে মরিচের গুঁড়া। এটা ঝাল যে যতটুকু পছন্দ করেন ততটুকু দিবেন। আমরা একটু ঝাল ঝাল কোরমাটাই পছন্দ করি, যেহেতু এখানে মিষ্টি দই ইউজ করবো আজকে, তো একটু ঝাল বেশি করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম বাদাম পেস্ট। তো এইটা কি বাদাম ছিল আমি দেখি নাই, আম্মু পেস্ট করে রাখছিল। তো এখানে ছিল হচ্ছে দই, আর এটা মিষ্টি কাপ দই, এক কাপ দিলে কিন্তু যথেষ্ট 5-6টা ডিমের জন্য। তো সব কিছুকে দিয়ে পানি দিয়ে এই মশলাটাকে এখন কষানোর পালা। তো দেখেন মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, ওপরে তেল ভেসে উঠেছে। তো তারপরে এখানে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিলাম, সাথে একটু তেল ছিল সেটুকু দিলাম। এখন ডিমটাকে উল্টে পাল্টে আলতোভাবে কিন্তু নেড়ে দিতে হবে, নয়তো ডিমটা ভেঙে যাবে। তো আলতোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে এই তো ডিমটা দেখেন তেল ভেসে কি সুন্দর কষা কষা হয়ে গেছে। তারপর এখানে দুধ দিয়ে দিলাম। দুধের পরিমাণটা এটা আপনাদের ইচ্ছা, যতটুকু গ্রেভি রাখতে চান কম বা বেশি এটা দিবেন। এখানে মনে হয় এক পার মতো দুধ ছিল। তো এই তো একটু ফুটে গেলে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, সাথে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই তো নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে যতটুকু আমি গ্রেভি রাখতে চাই ততটুকু পর্যন্ত জাল দিয়ে নেব। তো হয়ে গেছে ডিমের কোরমা। এখন হচ্ছে এটাকে বেড়ে নেওয়ার পালা। তো বাটিতে হচ্ছে বেড়ে নিচ্ছি, নেওয়া হয়ে গেলে উপর দিয়ে আরেকটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। এই তো মজাদার ডিমের কোরমা কিন্তু একদম ফটাফট রেডি, আর একদমই কিন্তু বাড়তি কোনো মশলা লাগে না।
রোস্টের যে মশলাটা দিয়েছি সেটা আপনারা না দিলেও পারেন। তারপরে তো খাওয়ার পালা, এই তো বসে পড়েছি। আর আজকে পোলাও দিয়েই কিন্তু এই কোরমাটা খাচ্ছি। তবে আমার কাছে মনে হয় ভাতটা দিয়ে আসলে এইসব কোরমা যায় না, পোলাও দিয়েই বেশি যায়। তো পোলাও দিয়ে কোরমাটা খেতে যে কি মজা লাগছিল, আমার এখন দেখে এখনই লোভ লাগছে, মনে হচ্ছে আমি আবারও বানিয়ে খাই। তো এই কোরমাটা স্পেশালি আমি রান্না করেছি। তো সবার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন, পরবর্তীতে কিন্তু আপনাদের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।